হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা ইম্পর্টেন্ট কথা কইতে আইছি আমি তোমরা সামনে। আজকেই হয়তো লাস্ট আমি তোমরার লগে কথা কইতাছি। হাসতাছি কিন্তু মনের মধ্যে অনেকটা দুঃখ লইয়া তোমরা লগে কথা কইতাছি। একটু দেখো ভিডিওটা আমি বেশি বড় করতাম না, কিছু কথা কর্নের লাগা শেষবারের মতো আইছি আজকে ক্যামেরার সামনে। তো একটু ধৈর্য ধরে আমার কথাটি শোনো, স্কিপ করো না, মানে পুরাটা শোনো, তাহলে বুঝতে পারবা কি হয়েছে আমার লগে। তো আমি মানে এটা হইছে আমার ধরো আমার লাস্ট ভিডিও, আমি আর ভিডিও করতাম না। এটা কইতেও আমার খারাপ লাগতেছে, কারণ প্রচুর প্রচুর সমস্যার সম্মুখীন হইতাছি এতদিন। অনেক মানে অনেক কিছু ফেস কইরা, অনেক কিছু বাধা অতিক্রম কইরা আমি ভিডিও বানাইয়া গেছি, কিন্তু আশানুরূপ ফল পাইতাছি না। যদি মানে কষ্টের ফলটা পাইতাম তাইলে হয়তো সবার কথারে অমান্য কইরাও, সবার কথা সহ্য কইরা হইলেও আমি এটা চালাইয়া যাইতাম। কিন্তু কেউই মানে আমার এই জিনিসটা কেউ মানতে পারতাছে না আর কি। যদি আমি একটা জায়গায় যাইতে পারতাম, এই ভিডিও নিয়ে আমি কিছু একটা করতে পারতাম, আমার চ্যানেল Viral হইতো, অনেক ভিউজ হইতো, তাইলে হয়তো আমার আপনজনেরা, আমার পরিবারের লোকেরাও হয়তো এটা মান্না নিত। কিন্তু যেহেতু মানে কিছু গ্রো হইতাছে না, আমি দিনের পর দিন কষ্ট করে যাইতাছি, এর লাগে আমার পরিবারের থেকে মানতাছে না একদমই যে আমি ভিডিও করি। কারণ প্রচুর কষ্ট হয় একটা ভিডিও বানাইতে। যারা ভিডিও বানাও তারা অবশ্যই জানো প্রচুর কষ্ট হয় একটা ভিডিও বানাইতে, ভিডিওটারে এডিট করতে, এটারে তোমরা সামনে উপস্থাপন করতে, আপলোড করতে প্রচুর প্রচুর কষ্ট হয়। অনেক কিছু খাটনি থাকে, অনেক কিছু ব্যাপার স্যাপার থাকে, সব কিছু সামলাইয়া ধরো অনেকটা সংসার সামলাইয়া এই ভিডিওর পিছনে সময় দিয়া মানে আর পারতাছি না আর কি। এরপরও কষ্ট করে করতাম যদি চ্যানেলটা আমার সেরকম একটা জায়গায় যাইতো। আমি আজকে অনেক বছর ধরে কষ্ট করতেছি, আমি 2020 সালের থেকে আমি ইউটিউবে আসি, ভিডিও বানাইতে আসি, কিন্তু কোনো দিক থেকে কোনো ফল পাইতাছি না। তো এই কারণেই আমি ছাড়তে বাধ্য হইতাছি আজকের থেকে। এটাই আমার লাস্ট ভিডিও, আর আমি কোনোদিন ভিডিও করতাম না। তোমরা ভালো থাকো, তোমরা লগে হয়তো আমার আর দেখা হইতো না, কিন্তু তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। तो कैसा लगा मेरा मजाक? अप्रैल फूल बनाया, अप्रैल फूल बनाया, अप्रैल फूल बनाया। তোমরার সঙ্গে সঙ্গে আমি সনরও এপ্রিল ফুল বানাইছি। সনু কান্দেই দিছে। এদিকে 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 আয় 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 আয়, দাঁড়াও তোমরা দেখাই সনর কি অবস্থা। এই দেখো, এই দেখো কান্না, এই দেখো।
তখনই চোখ টোক মুছলাম, মানে এমন কান্না শুরু করে দিছে, এমন কান্না শুরু করে দিছে, আমি ভিডিও অফ করে দিতে হয়েছে। ভিডিও অফ করে এরপরে সনরে থামাইয়া এরপরে আবার আমি ভিডিও করছি। তো কেমন দিলাম এপ্রিল ফুল? ভিডিও করতাম না এটা শুন না স্বর্ণর কি মন খারাপ, মানে এত কান্দা, যে কান্দা তোমরা যদি দেখতা, ওরে বাবা, এখনো মন ঠিক হয়নি। এটা তো এপ্রিল ফুল ছিল, শোনো এপ্রিল ফুল হইয়া গেল তোমরা লগে লগে, তোমরাও এপ্রিল ফুল হইলা নিশ্চয়ই। তোমরার কাছে কেমন লাগছে জানাইও এই এপ্রিল ফুলটা। আর আহা, সোনার এখনো চোখের জল পড়ে। আহা রে ভগবান, কি করি, এখন তো বুঝে গেছি সেটা যে এপ্রিল ফুল, তারপরেও কান্না করছিস কেন পাগলি? তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিও কোনোদিন আমি বন্ধ করতাম না। আমার এই দেহে যতদিন প্রাণ আছে আমি ভিডিও কোনোদিন বন্ধ করতাম না। আমারে যে যত কথা কইব কোক, আমি তোমরা যে কথাটি কইছি যে আমার পরিবারের থেকে মানতে আছে না, সবাই চাইতে আছে আমি ভিডিও না করি, এটাও সত্যি কথা। সবাই আমারে বকে যে ভিডিও তো কোনো গ্রো হয় না, এরপরও কি লেগে এত কষ্ট করি। আমার কাছের মানুষেরা অবশ্যই আমার ভালো লেগেই কয় যে আমি রাত্রে ঘুমাই না, সারাদিন পরিশ্রম করি এই ভিডিও নিয়ে। তো সবাই আমার লেগে চিন্তা হয়, এর লেগেই কয় যে মানে ভিডিও না করতে। সবাই বিরুদ্ধ আমার <laughs> এই ভিডিওর মানে বিরুদ্ধে আর কি সবাই। তো কিন্তু এরপরেও আমি কোনো দিন ডিমোটিভেট হইয়া ভিডিও করা বন্ধ করতাম না। আমি আমার আগে আরও অনেক চ্যানেল আসিল, আরও দুইটা চ্যানেল আসিল, ওই চ্যানেলটিও আমি ডিমোটিভেট হইয়া বন্ধ করে দিছিলাম। কিন্তু এই চ্যানেলটা আমি প্রতিজ্ঞা করে খুলছি, আমার দেহে যতদিন প্রাণ আছে আমি কোনো দিন এই চ্যানেলে ভিডিও দেওয়া বন্ধ করতাম না, যা হইবার হইব, ঠিক আছে। আর বাকিটা ঈশ্বরের হাতে আর তোমরার হাতে। তো আজকের লাগে ভিডিওটা এনে শেষ করি। আর এপ্রিল ফুলের লাগে মাইন্ড করো না, আজকে এপ্রিলের 1 তারিখ, এপ্রিল ফুল আজকে তোমরা দিতেই হয়তো, এর লেগে এপ্রিল ফুলটা দিলাম। তো তোমরাও এরকম চেষ্টা করো এপ্রিল ফুল দেওয়ার, ঠিক আছে? <laughs> শোনো এতক্ষণে হাসছে, ওরে বাবা রে, শোনো এপ্রিল ফুল হইয়া গেছে গা। ঠিক আছে, টাটা, সবাই ভালো থাকো।
টাটা।